Welcome guys, চলে আসলাম আরও একটা চমৎকার ভিডিও নিয়ে। আজকে ফ্রি ফায়ারে বিগ হেডের বোর্ডের একটা ভিডিও নিয়ে আসছি। এখানে আজকের গেম প্ল্যানটা করতেছি উকং দিয়ে। সামনে একটা বান্দা ছিল যেটাকে হেডশট মেরে কিল করে ফেললাম। পরবর্তীতে একটা মেডিকেট, কেননা আমার হেলথ অনেক কম ছিল। পরবর্তীতে একটা ছাদে একটা প্লেয়ার আছে, এটাকে ড্যামেজ দিচ্ছি, ড্যামেজ দিচ্ছি, ডাউন। পরবর্তীতে দেখা যাচ্ছে যে পিছনেও প্লেয়ার আছে, সামনেও একটা প্লেয়ার, মারতে পারি কিনা। চার্জ বুস্টার, এটা ফালতু একটা গান, পুরাই ফালতু গান। মোটামুটি ভালো একটা মুভমেন্ট, আমার টিমমেটে কিলটা নিয়ে নিল। পরবর্তীতে কি করা যায় সেটা আমরা দেখতেছি। শেষ ক্লিয়ার আমি। পরবর্তীতে ল্যান্ড করতে যাচ্ছি কোথায়? পরবর্তী ল্যান্ডিংটাই করছি আমরা ফ্যাক্টরির পাশে। দেখা যাক এখানে পাইছি মাত্র এমপি 7 4 করে ড্যামেজ, বহুত ড্যামেজ, কেননা এত দূর থেকে ড্যামেজ পাওয়ার কথা না। ও মাই গড, 3-এর হেডশট দিয়ে ডাউন, কেমনে কি ভাই? গাইস এটা ক্লিয়ার করার চেষ্টা। ওকে দেখা যাক, আশেপাশে এনিমি আছে, তার জন্য কোক হয়ে গেলাম। গাইস এখানে ড্যামেজ পাইতেছি 7 করে, কিলটা পাবো, কিল নিয়ে নিছি গাইস। এর বলে পারফেক্ট শট। এখানে আমার মারা যাওয়া উচিত, কেননা আমার কাছে শর্ট রেঞ্জের গান। গাইস দেখা যাক এখান থেকে কিছু পাই কিনা। মোটামুটি ভালো একটা গান পাই গেছি, মোটামুটি এখন না বললেও চলবে। উপরে একটা আছে যেটা গুড পিকার দিয়ে পারবো। 1 2 3 4 ডাউন। পিছনেও একটা প্লেয়ার আছে, পিছনে একটা হিট করছে 100%। দেখা যাক, এই যে পিছনে পিছনে প্লেয়ার আছে, পিছনের প্লেয়ারটা পাথরের পিছনে না দূরে দূরে, হ্যাঁ পাই গেছি। এক শট, দুই শট, দুই শট লাগার পর লাগতেই চায় না, 3 শট, 4 শট, 5 শটে ডাউন হয়েছে। ঠিক আছে, পরবর্তীতে প্লেয়ার কোন দিকে আছে দেখা যাক। আমরা চেষ্টা করতেছি যে সর্বোচ্চ কিল করার টিমের মধ্যে এবং ভুইয়া বের করার। পিছনে প্লেয়ার আর একটা হিট করছে, দেখা যাক ওটাকে মারতে পারি কিনা। হ্যাঁ আমি একবার মারা গেছি মাত্র, ওই যে উপরে একটা প্লেয়ার আছে, ও পাশে মারা দিয়েছে সাইড থেকে। সমস্যা না, আমরা ক্লিয়ার হয়ে যাই। পরবর্তীতে অন্যদিকে ল্যান্ড করে মোটামুটি ভালো একটা কিল করার চিন্তা ভাবনা করতেছি। দেখা যাক কোন দিকে নামা যায়। ফ্যাক্টরির ছাদে না, একটু পাশেই নামি, এখানেই বেস্ট হবে। আমার পাশে আমার সাথে আছে স্নাইপার। দেখা যাক একটা প্লেয়ার ক্লিয়ার করতে পারলে অনেক বড় বিষয়। দেখা যাক, দেখা যাক। ওখানে প্লেয়ার আছে, প্লেয়ার আছে। ওয়েট, দেখা যাক এটা কি আছে। আমার শর্ট রেঞ্জের দূর থেকে মারতেছে। প্লেয়ার আছে, প্লেয়ার আছে। Wait, one shot.
কোনো লাভই হইল না। হ্যাঁ, উপরে প্লেয়ার, উপরে তো না, নিচে প্লেয়ার, উপরে দিয়ে দেখতেছি। দেখা যাক মারতে পারি কিনা। পরবর্তীতে এখানে আমার কাছে ভালো কোনো গান নাই, মরে যাওয়াই উত্তম। কি বলেন গাইস? মোটামুটি 60টা কিল করতে পারছি। দেখা যাক প্লেয়ারটা কোথায়। ও পাইছি প্লেয়ারটাকে, হেডশট হেডশট, হ্যাঁ এসে একটা কিল করতে পারছি। আমি ভাবছিলাম যে না, এটা আমি টুবিতে কিলটাই পাবো না। গাইস ওয়ান শট মারতে পারিনি, মিস হয়েছে, মিস শট। পরবর্তীতে উপর দিকে ল্যান্ডিং করতেছি, ট্রাই তো উপরে নেওয়ার, কিন্তু হইল না। সমস্যা নেই, উপরটাকে মারতে পারি কিনা দেখা যাক। ওয়ান শট, হো গাইস, টু শটে ডাউন। ওকে, হ্যাঁ মোটামুটি লাস্টের দিকে আর কয়েক মিনিটই খেলা আছে, দেখা যাক আমরা জিততে পারি কিনা। হ্যাঁ গাইস, মোটামুটি one shot two shot down. পিছনে একটা প্লেয়ার আছে, ওয়েট ওয়েট, কোথায় প্লেয়ারটা ল্যান্ডিং করছে আশেপাশে কে হয়তো। প্লেয়ারটা একটা পিছনে নামছে, শিওর বলছিল যে পিছনে প্লেয়ারটা উপরে ছিল, উপরে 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 গাইস, উপরে উপরে। এটা মারতে পারবো? কমেন্ট করে জানাই দিতে পারেন। হিল করতেছে। তেরি কি, one shot two shot down down down, player down, আমিও ডাউন, কেননা আমার হেলথই ছিল না। রিভাইভ দিয়ে দিবে, তাহলে কিলার একটা বেশি পাইতাম। ঠিক আছে, দেখা যাক তারপরও কিল পাওয়া যায় কিনা। আমি চেষ্টা করবো সর্বোচ্চ একটা কিল পাওয়ার জন্য, যে আমি টিমের মধ্যে বেস্ট হতে পারি, সেরা হতে পারি। দেখা যাক সেটা হয় কিনা। গাইস মোটামুটি একটা ডাউন করে ক্লিয়ার করে দিয়েছি, সময় শেষ। ইয়েস গাইস, ভুইয়া আমাদের টিম ভুইয়া খেয়েছে। দেখা যাক আমরা কি জিততে পারি কিনা। ও মাই গড, OMG, হাসিকর একটা কি বলে ফানি একটা মোমেন্ট। এত এত বড় মাথা, দিমাগ ছোটা মাথা বহুত বড়। 11 কিল আমি ফার্স্ট হইতে পারি, ওটা চ্যালেঞ্জ কমপ্লিট। ঠিক আছে, দেখা হবে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ।